কত?
1,87,000।
মাশাআল্লাহ, 4.5।
4.5।
কত?
এটা চাইছি 550।
আচ্ছা 300 যাও।
এটা কত হলো ভাই?
4.5 লাখ।
সাড়ে জোড়া। দেখছি চাচা এটা কেমন চাচ্ছিলেন?
ওটা 140 চাইতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুক্রবার 6 জুন 2025। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে গাবতলী হাটের পিছন সাইডে আমরা আছি, তুরাগ নদীর তীরে। এরই মধ্যেই এই সকালের দিকে কিন্তু গাড়িতে করে নয়, এই ট্রলারে করে কিন্তু প্রচুর গরু আসছে। এরই মধ্যে হাট কিন্তু প্রায় ফাঁকাই বলা যায়, অল্প কিছু গরু আছে। এখন এই গরুগুলো এলে হয়তোবা ভর্তি হয়ে যাবে। এই গরুগুলো ওনারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে, মূলত হচ্ছে সিংগাইর, মানিকগঞ্জ এই দিক থেকে এই গরুগুলো আসছে। আমরা হাটের এই নদীর পাড় থেকে শুরু করে মেইন গেট পর্যন্ত আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কেমন গরু আছে, সেগুলো ব্যাপারীরা কেমন কি দামে এখনও বেচা কেনার চেষ্টা করছেন। বন্ধুরা, হাটে আসতে হবে পকেটে টাকা নিয়ে গরু কিনতে। তবে হাটে ঘোরাফেরা করতে গিয়ে পকেটের টাকা অনেক সময় খোয়া যেতে পারে, যার কারণেই আপনারা কিন্তু টাকা ছাড়া অর্থাৎ বিকাশ পেমেন্টের মাধ্যমে গরু কিনতে পারেন এবং হাসিলও কিন্তু দিতে পারেন। কত হয়েছে ভাই?
200, 200 ভাই, 200।
200। দাম কিরকম মনে হচ্ছে এখন?
এনে বর্তমানে দাম ভালো।
দাম মানে কম বেশি?
না না, দাম বাজার ভাব মতো আছে।
মাশাআল্লাহ, 200 দিয়ে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আজকে কি কাস্টমারই দেখা যাচ্ছে না, ঘটনা কি? জি, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 2 লাখে নিয়ে যাচ্ছে সুন্দর একটা গরু। আমরা ধীরে ধীরে হাটের মধ্যে ঢোকার চেষ্টা করছি। দেখেন হাটের চিত্র, এখনও কিন্তু অল্প অল্প কিছু গরু আছে, ক্রেতা নেই বললেই চলে। এই গরুগুলো বিভিন্ন ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে এবং এরই মধ্যেই কিন্তু আবার সাজানো হচ্ছে, কারণ বিকালের দিকে তারা আশা করছে যে নিশ্চয় আরও অনেক ক্রেতা সাধারণ চলে আসবে। মাঝারি সাইজ গরু দেখছি। চাচা এটা কেমন চাচ্ছিলেন?
ওটা 140 চাইতেছি।
বেচা কেনা?
বেচা কেনা মনে করেন যে 25 হলে ছাড় দেবো, পাশেরটা মনে করেন 20 হলে ছাড় দেবো।
পাশেরটা 20। এগুলো কয় মন করে হতে পারে?
ওটা মোটামুটি মনে করেন যে 3.5 মন হইতে পারে, এটা 3.25 মন
আচ্ছা, এটা 3 মন, 3.25 মন। কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে।
ভালো। আচ্ছা আচ্ছা, এদিকেও কিছু গরু আছে, ওই পাশে একটা দরদাম চলছে। বিশেষ করে মাঝারি গরুগুলো নিতে কিন্তু অনেকে এখন চলে এসেছে। মাশাআল্লাহ, বেশ বড় একটা গরু ধরে রেখেছে। ভাইদের গরু কোন এলাকার আপনারা?
হ্যাঁ ভাই, আমাদের সিঙ্গার সিঙ্গার
সিংগাইর থেকে। কেমন এই যে বড়টা, এটা কেমন কি চাচ্ছেন?
কেমন 2,20,000।
এখন তো বাজার মনে করেন শেষ পর্যায়ে, একটু কমিয়ে চাইলে হয় না বেচার জন্য?
একটু কমায় আর কি 10 কাস্টমারে বলে এটা কমায় ব্যস্ত হইব না, কাস্টমারে যদি একটু কমাই দেয়, হ্যাঁ কমাই দেবো, সমস্যা নাই।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি আছে, ভালোই ভালোই আছে।
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে দেখাই।
অনেকেই কিন্তু আসলে গরু না নিলেও কেউ কেউ দেখতে আসছে, আর ব্যাপারীরা এর মধ্যেই কিন্তু বেচা কেনা করে। আপনারা কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা আসছিলাম আপনার মেহেরপুর, বেচা কেনা শেষ, আল্লাহ দিছে যাই হোক কম বেশি।
বেচা কেনা শেষ? ভালো দামে বিক্রি করছেন তো? লস হয় নাই তো?
জি না, লস হয় না, লস হয় না।
আচ্ছা আচ্ছা, জি, মেহেরপুরের মানুষ খুব ভালো মানুষ। এখনো দেখছি যে ক্রেতারা আসছে, দরদাম করছে। দরদাম হচ্ছে ভাই, কেমন মনে হচ্ছে বাজার আজকে?
রিপন ভাই ভালো আছেন? না বেশি হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে বেশি।
বেশি? মানে গত দুই দিনের চেয়ে কি আজকে বেশি, নাকি আজকে আপনি আসছেন
আজ না, আমি গতকালকে আসছি, আজকে বেশি, একই ধারায়।
বেশি?
এবং এটা একটা মানে মাইন্ড সেট আপ করে আসছে, বেশি হবে।
আচ্ছা, যে বেশি হবে।
মানে ওনাদের এই সময়, এই শেষ সময় এত দাম একেবারে উচিত হয় না।
কত চাইছেন এগুলো?
তারপরে এখনো বাজার লাগে নাই বড় ভাই।
এটা কত চাইছেন?
এটা 1,35,000 টাকা আছে।
এটা চাইছি 1.35।
এটা কি রিপন
আচ্ছা, বেচা কেনা কেমন কি চিন্তা করছেন?
বেচা কিনা চিন্তা করছি এখন বড় বাইরে যদি বলে তাই সে না চিন্তা ভাবনা বলছি যে 1.20 হইলে ছাইড়ে দেবো আর কি।
না, এখন তুমি কি এক ভাঙে আসবে নাকি বলো?
বিভ্রান্ত করে দেন মানুষকে।
পাশেরটা
হ্যাঁ, পাশেরটা মনে করেন 1.20।
এটা 1.20, মানে একের নিচে বিক্রি হবে তো নাকি?
না, একের নিচে ভাই হবে না, একের নিচে বিক্রি করলে কেমনে হবো কোন?
আমি আপনার ফলোয়ার, হ্যাঁ, আমি একজন রিপন
হবে না?
না, একের নিচে হয় না ভাই।
ভাই আপনার ফলোয়ার, আমি একজন লেখক এবং এক্স ম্যাজিস্ট্রেট, আপনার ফলোয়ার, আপনাকে আমি অনেক পছন্দ করি।
অত লাগে। আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। দেখেন আলাপ আলোচনা করে নেন, দেখেন।
এদের বলেন যে মনটা নরম করুক, মানুষকে ঈদ করতে দিক, সহযোগিতা করুক।
হ্যাঁ, কিন্তু নরম হচ্ছে না,
রিপন ভাই, এই
নরম হচ্ছে না,
এই বেচারা কিনে নিয়ে আসছে তো জবাই।
যে ওই পাশে ওই যে একটা জবা করতেছে,
কিনে নিয়ে আসছে মানুষও তো কষ্ট অর্জিত, সবাই তো অবৈধ অর্থনীতির সাথে জড়িত না।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর কথা বলেছেন। সামনে কিন্তু আমরা দেখছি যে লোকজন এখনো দরদাম করে তারা গরুগুলো কিনে নিচ্ছে। এরই মধ্যে দেখছি একটা গরুকে কিন্তু ফেলা হচ্ছে, সম্ভবত আসলে স্ট্রোক করেছে, যার কারণে জবাইয়ের চেষ্টা করা হচ্ছে আর কি। বেশ বড় সাইজের একটা গরু আমরা কিন্তু দেখছি যে এখনো রয়ে গেছে। এটা কেমন কি চাইছিলেন?
জি,
কত চাইছে?
এটা 4.20।
4,20,000। বেচা কেনা করবেন কত?
জি,
বেচবেন কত?
3.10 হলে ছাড়ি দেবো।
একটু বেশি হচ্ছে না ভাই? বেশি হচ্ছে না?
না না ভাই, না,
দুই ভেঙে হবে না?
3.5 ভাই।
3-5। ওরে বাবা রে, গরুর বাজারে তো আগুনই বলা যাবে। দুইয়ের নিচে আসবেন, উনি তিনের উপরে আছেন। ভাই কত হলো? ও বিক্রি করবে, কেবল নিয়ে আসতেছে। এদিকেও কিন্তু গরু আছে, গরু ভালোই আছে গাবতলী হাটে। অনেকেই বলছে যে না গরু নেই, কিন্তু আপনারা দেখেন সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, প্রচুর গরু কিন্তু আছে। এখনও কাস্টমার আসে নাই, কাস্টমার অবশ্য বিকালের দিকে সম্ভবত আসবে। যে পরিমাণ গরু আছে এখনও অনেক লোকেই কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দেশি গরু কিন্তু। এটা কত পড়লো?
1,45,000।
1,45,000। কেমন দামাদামি করতে হলো কেমন?
অল্প, ওনারা ভালো মানুষ, অল্পতেই ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাইছিলেন?
গরুর দাম চাইছিলাম, গরু কিনা অনেক লস হইলেও গরুর দাম চাইছিলাম 170,
না, লস তো হবেই, ব্যাপারীদের লসই হয়, এটা নিয়ম সারা বছরই।
হ্যাঁ লস না, লাভ হয়েছে, রাত্রি লাভ হয়েছে। রাত একটা করে 7 লাখ বেচেছি আমি, 7 লাখ বেচেছি একটা করে।
রাত্রে ভালো বাজার গেছে, 7 লাখ, 5 লাখই লাভ।
না 5 লাখ না, লাভ হয়েছে মাশাল্লাহ, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না লস কেমনে হয়, যে দাম হয়েছে এটা লস।
তবে এইটাতে লস হইল না, লস হয়েছে না, এই গোটাতে লস হয়েছে।
আচ্ছা যাই হোক, ব্যবসা করতে আসছেন, শুক্রিয়া। ঈদের আগে গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি, 1,45,000, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।
45।
এখনো বড় বড় গরুগুলো দেখছি, কি সুন্দর পাকড়া।
আপনি মাথাটা নষ্ট করে দিলেন সবার।
কি আলাপ আলোচনা হচ্ছে, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বর্তমান হচ্ছে। আপনি তো দাম অনেক বাড়ায় দিয়েছেন। আপনি যে লাইভ করেন, আপনি যে প্রোগ্রাম করেন, আপনি পুরো গাবতলী তো কন্ট্রোল করতেছেন। আপনি
ব্যাপারীরা বলতেছে ভাই কমায় দিছেন, এখন কোন দিকে যাব বলেন তো?
কোথায় কমায় দিছে কি বলেন আপনি?
আপনারা বলেন বাড়ায় দিছি, ব্যাপারী বলতেছে যে কত গরু নেওয়ার লোক নাই, গরু তো প্রচুর আছে এখনো, যা কাস্টমার নাই।
না না, কাস্টমারও নাই, গরুও নাই, গরু তো বেঁচে কিনা শেষ হয়ে গেছে। হ্যাঁ, অনেক গরু আছে, কাস্টমার
তাহলে ওদের তো কথা ঠিক আছে যে ভাই গরু নেওয়ার লোক নাই,
দাম বাড়ায় দেন, এরা ব্যাপারীরা যাদের দুটো পয়সা পায় ওই হিসাবে দাম বাড়ায় দেন।
কেমনে কেমনে বাড়াবো?
কারণ সারা বছর এরা তো কাজ করে, সারা বছর এরা এটার পিছনে শ্রম দেয় দুইটা টাকার আশায়।
এরা তো গরু নিয়ে পড়ে আছে, এরা আমাদের অভিযোগ করে। হ্যাঁ হ্যাঁ,
যদি টাকা না পায় তাহলে আগামীতে তো নিয়ে আসবে না, নিয়ে আসলে তো আমরা পাবো কই?
ইনভেস্ট প্লাস পরিশ্রম দুইটাই আছে।
দেন বাড়ায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কেমন ভাই বেচা কেনা কেমন হলো?
দেখেন না এটার দাম ছিল 5.5,
বেচা কিনা আমাদের মোটামুটি ভালো হয়েছে।
এই যে এটা এটা লাস্ট কত চাইছেন?
5.5 লাখ টাকা,
এটা চাইছি 550।
5.5।
এখন কেমন কি?
এখন কি কম আছে, কিন্তু আমার এত
অনেক কম তো,
দাম বলছি, এ দামে হবে না।
কত বললাম তো?
বলেন আপনি রেঞ্জের 300 টাকা হবে না।
আচ্ছা 300 যাও,
না 300 না,
300 নেন। এ ভাই 300, খারাপ বলে নাই গো ভাই গো।
300 দাও দাও।
হ্যাঁ না খারাপ বলে নাই।
হ্যাঁ বলছি 300।
কি একটা গরু পাকড়া, ঠিক আছে, পাকড়া গরু 300 বলছে, আলহামদুলিল্লাহ। গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, কিন্তু এখনো ওনারা ছাড়তে চাচ্ছে না যে না 300 দিয়েও ছাড়বে না। তাহলে
600 লাইভ 600 কেজির গরু কিনতে গেলে নিম্নে 6 লাখ 7 লাখ টাকা দাম চা বসে থাকে খামারিরা।
ভাই ওটা শুধু খামারিদের উপর কথা বলে নিজেরা আপনারা কম রাখেন না।
তোমার তো না না, তারপরে
খামারিরা 600 650 কেজি মানে 650, এটা মাপতে গেলে আপনার হবে 500 520।
500। হ্যাঁ
কোনটা?
এটা এখন মাপ দেন আপনি দেখেন তো, তাহলে স্কেল নিয়ে দেখেন আপনি 550 550 ক্রস করে না।
580 কেজি আমি মাপি দেবো। হ্যাঁ আপনি মাপি দেন, আপনি স্কেল নিয়ে মাপি দেন। আমি এক বছর লালন পালন করতাম তো জানেন
খালি খামারিদের দোষ দেন, আপনারাও তো খামারি, আপনারাও তো খামার থেকে নিয়ে আসছেন, এমন না যে প্রান্তিক খামারি যে একটা গরু নিয়ে আসছে তা না, অন্যের কথা।
হ্যাঁ, হারও তো খামারি।
তা লাইভ স্কেলে গেছেন কন, লাইভ ওয়েট কত করে ধরবেন?
না, লাইভ ওয়েট সব মাল চলবে।
তো যেহেতু খামারের উদাহরণ দিচ্ছেন, লাইভ ওয়েট দেন।
হ্যাঁ তাহলে খামারির উদাহরণ দাও।
আমি যে দাম চাইছি আমি হে দামে হবে না, হে দাম
লাইভ ওয়েট তো 800 1000 টাকা পড়বে লাইভ ওয়েট।
তো কাকা তোমারও তো 500 টাকা তো 5 লাখ টাকা তো নেবো এটা।
না। আমি আপনাকে বলনি আপনার 5 লাখ, আপনি পোষালে নেবেন, না পোষালে না নেবেন।
না উনি না, সেটা দরদাম তো হবে।
হ্যাঁ তো তুমি এইটা তো কোনো ব্যবসার কথা না, পোষালে নেবেন না পোষালে না নেবেন, এটা তো ব্যবসার কথা না।
ব্যবসা আমি হ্যাঁ, আমার যদি ব্যবসা যদি না হয় আমি তো বিক্রি করবো না।
তুমি যদি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে থাকো, তুমি ওইভাবে কথা বলবা।
হ্যাঁ। আমার বিক্রি করার, আমার যদি 2 টাকা লাভ হয় আমি বেচেলাম, আমি তো লস দিয়ে মাল বেচবো না।
তুমি বিক্রি থাকো, তুমি লাভ করো, হ্যাঁ লাভ করো, তুমি 2 টাকা লাভ করো, তুমি লাভ করো।
ভাই 300 বল, আর কিছু নেবেন আপনি?
না কিছু না।
হবে না, তাহলে কেমনে হবে?
আচ্ছা ঠিক আছে। এটা কত? এটা
একটু কমিয়ে দেন।
এটা 310।
আচ্ছা আচ্ছা, 310 চাইছে। যাই হোক ভাই, দাম কম বলা যাবে না, আকাশচুম্বী দাম চাচ্ছে, বেচা কেনা হক, এই জন্যই কিন্তু মুশকিল দেখছি। কোন এলাকা থেকে নিয়ে এলেন?
এরা স্যার হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, মানিকগঞ্জ। আচ্ছা, একটু ওদিকে ঘুরিয়ে দেখা যায় এখনো কিন্তু গরু আমরা দেখছি, ক্রেতার সাধারণের উপস্থিতি খুবই কম দেখছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। গরু হয়েছে নাকি? গরু হয়েছে? ও, কথা হলে ইনশাল্লাহ তারপরে আলহামদুলিল্লাহ বলবো ভাই, ভালো না? দেখেন চলছে দামাদামি, এখনো বেশ মজা আছে কিন্তু গরুর বাজারের এটাই আনন্দ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা দেখছি। আসলাম ভাই, কে নিল এটা?
দেখি।
আচ্ছা আচ্ছা, কে নিল?
ইয়া 2 লক্ষ টাকা। এই সাজু, এই যে ভাই,
কত ভাই? ভাই নিয়েছেন?
ইনশাল্লাহ।
এ ভাই
একটু দেখা যায়।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কোথা থেকে আসছিলেন?
আমরা কামরাঙ্গীরচর থেকে আসছি দাদা।
বাহ, কেমন দাম চাইছিল কেমন?
দাম তো ছিল 2.5।
এই এখনো আড়াই?
না না, দুইটা নিছি, সমান সমান দুই। হ্যাঁ, 200 দুইটা নিছি আলহামদুলিল্লাহ।
দুই দিয়ে নিছেন। কেমন মনে হচ্ছে যে বাজার কেমন?
বাজার অত আর কি কমও না আর বেশিও না, মাঝখানেই আছে আলহামদুলিল্লাহ।
হাটে তো এখনো অনেক গরু আছে দেখলাম।
গরু আছে, গরু নামতেও আছে। আর একটু পরে কিনলে যা হইতো এখন যেটা কিনছে ওইটাই হয়েছে, আমার কপালে লেখা আছে এটা, তাই না?
আচ্ছা আচ্ছা, না সে তো বটে।
এমনকি আছে পরবর্তী গরু নাও পাওয়া যেতে পারে আর কি, এমন অবস্থা আর কি।
গরু না হবে
না, গরু তো দেখছি অনেক গরুই আছে এখনো ইনশাল্লাহ। অবশ্য ঈদের সময় বলা যায় না কখন কি হবে, প্রচুর কাস্টমার আসলে একবারে শেষ।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো আপনারা গরু নিয়ে খুশি তো? আলহামদুলিল্লাহ। 2,20,000।
2 লক্ষ পুরা, 2 লক্ষ
2 লক্ষ টাকা।
ও 2 লক্ষ, 2 লক্ষ, 2 লাখ।
টাকা, 2 লক্ষ।
মাশাল্লাহ, একটা বলদ গরু দেখা যাচ্ছে, এর মধ্যে লম্বা সিংহলা। এটা নিছেন?
হ্যাঁ, 2,10,000।
কত বললো এটা? 2,10,000। বাহ।
আর ওটা হলো 1,90,000।
ও ওই যে ওটা ষাঁড়, একটু এদিকে আসেন দেখি। আর একটা ষাঁড় 1,90,000। আর বাহ, 1,90,000। ওটা কেমন দাম চাইছিল কেমন?
এটার দাম চাইছে 250।
আর এই যে বলদ
এটার দাম চাইছে আপনার 260।
কেমন আজকে, কেমন মনে হচ্ছে যে আপনার বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ঠিক আছে, কমও না বেশিও না।
ঠিক আছে, কমও না বেশিও না,
এইটা হলে ঠিক আছে, গৃহস্থরা ভালো।
সবাই
ভালো।
হ্যাঁ, যারা কোরবানি বড় বড় লোক, গৃহস্থরা কিছু টাকা পাক।
সবাই হ্যাপি।
বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু দেখছে। এর মধ্যে কিন্তু এই গরুটা হয়ে গেছে, কিনে ফেলেছেন?
এটা কিনছি, এটা হলো 2,05,000।
কত দাম হলো এটা? দাম চাইছিল কত?
দাম চাইছিল 2,65,000।
বাজার কি মনে হচ্ছে আজকে?
বাজার একটু চড়া। হ্যাঁ,
চড়া হয়ে গেছে। আচ্ছা, 2,65,000, এ সরি, কত? 2 লাখ?
2,05,000।
2,05,000। এটা 350, ফ্রিজিয়ান 350 না?
এটা 350 ফ্রিজিয়ান।
এটা কেমন কি চাইছিল?
হ্যাঁ, এটা 500 চাইছিল।
350-এ হলো।
জি।
আচ্ছা, দুটো গরু দেখালাম। এরপরে এটা কি হাসা?
এইটা হাসা, এটা চাইছিল 285, আমি এটা নিছি 2 লাখ টাকা দিয়া।
এটা কেমন কি? আচ্ছা, 2 লাখ। আচ্ছা, ভালোই তো মনে হচ্ছে। কেমন আজকের বাজারে আপনারা কি মনে করছেন, এখন কি উঠে গেল না পড়ে গেল না কি হলো?
মোটামুটি গতকালকে রাতের থেকে এখন পর্যন্ত বাজার চড়া।
চড়া।
হ্যাঁ, গরুওয়ালারা দাম পাচ্ছে এবং জোহরের নামাজের পরে ইনশাল্লাহ আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাজারটা একটু চড়াই মনে হচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ,
আচ্ছা, জি জি, কোথা থেকে আসছিলেন?
জিঞ্জিরা।
জিঞ্জিরা, জিঞ্জিরা থেকে আসছিল। মাশাআল্লাহ, সুন্দর বলদ দেখা যাচ্ছে, পরপর দুইটা। এটা কত হলো ভাই?
4.5 লাখ।
সাড়ে জোড়া, জোড়া 4.5। কেমন আজকের বাজার কেমন?
আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই তো দেখতেছি, কমই আছে, বেশি নেই,
মানে কম না বেশি? কমই আছে। হাটে গরুও কম, কাস্টমারও কম।
ভালোই আছে সাইজ সব দিকেই ভালো।
তাই কোথা থেকে আসছিলেন?
দেখলাম আটলাম আমরা কেরানীগঞ্জের দোলেশ্বর, হাসনাবাদ দোলেশ্বর।
আজকে একটু আরাম আয়েসে গরু নেওয়া যাচ্ছে, আরাম আয়েসে গরু নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি।
আমরা আরেকটা হার নিব, চলে যাও।
দর্শক দেখেন খুব সুন্দর দুটো, কত? 4.5। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দেশাল গরু কিন্তু আমরা দেখছি। এরই মধ্যে এই আজকে শেষ সময়ে এই দেশাল গরুটা বিক্রি হয়ে গেল। কে ভাই নিয়েছেন আপনারা? কত কত হলো এটা?
1,54,000।
1,54,000। আজকের বাজার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো এখনো? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বলছে তো, আলহামদুলিল্লাহ 1,54,000-তে হয়ে গেল। আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে প্রায় আমরা এখন আবারও প্রায় মেইন গেটের কাছাকাছি চলে এলাম। মেইন গেটের চিত্র কি সেটাও আপনাদের সামনে তুলে ধরতে চাই। বেলা গড়ার সাথে সাথে আমরা লোক সমাগম বৃদ্ধি হচ্ছে, ক্রেতারাও আসছে। এখানে কেমন কিনছে সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই কত হলো?
1,65,000।
কেমন বাজার কেমন আজকে?
বাজার এখন অনেক বেশি।
বেশি। এটা কত ভাই?
190।
আচ্ছা, কেমন বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো একটু বেশি হয়েছে।
190, 190। কত কত কত? 137, 137, 137। কত হলো ভাই?
1,45,000।
কেমন বাজার কি মনে হচ্ছে আজকে?
বাজার আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ।
এখন কালকে রাতে একটু প্রাইসটা অনেক হাই ছিল, এখন মোটামুটি একটা রিজনেবল আছে।
এখন কমে গেছে। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, নিয়ে যান, যা যা।
Thank you. আপনার ভিডিও সবসময় দেখি।
জি আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার ছেলে আপনার খুব বড় ফ্যান। হ্যাঁ, উসামা ওমর।
জি জি, ধন্যবাদ। দাও, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে, thank you. ঠিক আছে, thank you.
কত? 1 1 150, 1,50,000, 1,50,000। ভাই কত হলো এটা?
এরা জোড়া কিনছে 270 দিয়ে।
এটার কই
আরেকটা পিছনে আসতেছে।
কত?
1,87,000।
87। কেমন মনে হচ্ছে বাজার আজকে?
বাজার তো ভাই অনেক চড়া, অনেক অনেক।
চড়া? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। 1,87,000 নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। কত কত?
90।
মাশাআল্লাহ, 3,90,000 সুঠাম দেহের গরু নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন?
শান্তিনগর।
বাহ, 3 লাখ 90, 4.5, 4.5।
4.5। হ্যাঁ,
বাজার কেমন মনে হলো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বললো যে 4.5, আমি অবশ্য ভুল বলেছিলাম, 3 লক্ষ 3.5। তো যাই হোক, আমরা আছি হাসিল ঘরের মেইন গেটের সামনে। এখানে কিন্তু অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে সেই গরুগুলো আমরা খুব বেশি জানাতে পারছি না। আমরা একেবারেই নদীর পাড় থেকে শুরু করেছিলাম হাটের কি চিত্র, আমরা হাঁটতে হাঁটতে একেবারেই চলে এসেছি মেইন গেটের সামনে, আপনাদের সামনে সরাসরি একটু চিত্র তুলে ধরার জন্য। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।